আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মদিনার ঐতিহাসিক সাত মসজিদ। সৌদি আরবে মদিনা সাত মসজিদের সমন্বয়ে গড়ে তোলা হয়েছিল একটি কমপ্লেক্স। এই সাতটি মসজিদের সঙ্গে জড়িয়ে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের স্মৃতি, বিশেষায়িত খন্দকের যুদ্ধের আরেক নাম আহজারের যুদ্ধ। যুদ্ধের সাক্ষ্য বহন করেছে মসজিদগুলো। অবস্থান মদিনার সালা পর্বতের পশ্চিম প্রান্তে। পঞ্চম হিজরিতে এই পাহাড়ের সন্নিকটে মদিনার মুসলিমরা আরবের সম্মিলিত বাহিনীকে প্রতিহত করতে পরিখা বা কূপ খনন করেছিল। পরিখা পাহারা দেওয়ার জন্য যেসব নিরাপত্তার চৌকস করা হয়েছিল এবং সেখানে যেসব সাহাবী অবস্থান গ্রহণ করেছিল, পরবর্তী সময় তাদের নামে সেখানে মসজিদ নির্মিত হয়। উত্তর থেকে দক্ষিণ দিকে ধারাবাহিক মসজিদগুলো হচ্ছে আল ফাতাহ মসজিদ, সালমান ফার্সি মসজিদ, আবু বকর সিদ্দিক মসজিদ, ওমর ইবনে খাত্তাব মসজিদ, আলী ইবনে আবি তালিব মসজিদ, ফাতেমাতুজ জহুরা মসজিদ। ঐতিহাসিকদের মতে প্রকৃতপক্ষে এখানে উল্লিখিত ছয়টি মসজিদই ছিল। পরবর্তী সময় 1 কিলোমিটার দূরে অবশিষ্ট মসজিদ কেবলাতাইনকেও এর সঙ্গে যুক্ত করা হয়, যেন এই ছয় মসজিদ পরিদর্শনকারীরা মসজিদে কেবলাতাইনও পরিদর্শন করে। সংক্ষিপ্ত। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।